আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা একতিরিশ, সূর্যাস্ত পাঁচটা তেইশ, মঙ্গলবার, চতুর্দশী রাত্রি নটা ছয়, শত পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা পনেরো, শুক্রযোগ রাত্রি তিনটে পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা আটটা তেরো গতে শকুনীকরণ, রাত্রি নটা ছয় গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মঙ্গল মিথুনে, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র, রবি, বুধ, কেতু। চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। চন্দ্র অবস্থান করছে প্রথমে পূর্ব ফাল্গুনী, পরে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। শুক্র অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আসবে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। পিতার সঙ্গে আপনার কোনো কারণে মনোমালিন্য হতে পারে, মতপার্থক্য সৃষ্টি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আজকের দিনটা আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্যকারক দিন যাবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে কিছু কারণে ঝগড়া অশান্তি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার আপনার যে দিক দিয়ে অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার ধনস্থানে চন্দ্র, রবি, বুধে কেতুর অবস্থান। আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের হানি হতে পারে। আপনার নিজের মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। অতিরিক্ত গুরুভোজন, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন। এছাড়াও অতিরিক্ত ঠান্ডা গরম লাগাবেন না, এতে বিশেষ করে দাঁতের সমস্যা আসতে পারে, দাঁতের সমস্যায় কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের শত্রুতা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। জীবনে অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা two one three five seven, two one three five seven, two one three five seven এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যে দিক দিয়ে অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা ডিস্টার্বের কারণে কর্মজীবনে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়াবহ ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সবচেয়ে সতর্ক করব সেটি হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যের দ্বারা বজায় থাকলেও আপনার জীবনযাত্রাতে কিছুটা অস্থিরতা থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। আপনার কর্মজীবনে সফলতার যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হওয়ার পাশাপাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক হিসাবে কাটবেন এবং অবশ্যই বিশেষভাবে আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র একশো আটবার জপ করবেন। সিংহ রাশি, আজকের দিনের আত্মীয় স্বজন হতে সাবধান, কেউ না কোনো ভণ্ড মুখোশধারী আত্মীয় স্বজন আপনার ক্ষতি সাধন করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা আজ অর্থাৎ তিরিশ পয়লা অক্টোবর তিরিশে পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।